আজ আবার নতুন কি বায়না ধরলা?
আইসক্রিম না কিনে দিলে আমি স্কুলেই যাব না।
তুমি যে রোজ রোজ আইসক্রিম চাও, আইসক্রিম খেলে তো তোমার টনসিল হয়, তুমি বুঝো না? আমি তোমাকে আজকে আইসক্রিম কিনে দিব, কিন্তু তোমার আমাকে কথা দিতে হবে আজকের পর এই সপ্তাহে তুমি আর একটা আইসক্রিম চাবা না।
আচ্ছা মামুনি, তুমি যদি মারা যাও তাহলে আমার আইসক্রিম কে কিনে দিবে?
ছি বাবা, এসব কথা বলতে হয় না, এসব পচা কথা। তোমাকে মামুনি সবসময় আইসক্রিম কিনে দিবে, ঠিক আছে?
হ্যালো।
রকি ভাই, কাজটা কি ঠিক করলেন? আজকে তো ফালায় দেওয়ার কথা ছিল, মাইয়া তো দেখি দিব্যি ঘুরে বেড়াইতেছে, ফালায় না দিয়ে পালায় চলে আসছেন।
আপনি আমারে বলেন মেয়েটার কি অপরাধ?
আরে ভাই, আপনি কিলার মানুষ, আপনি অপরাধ দিয়ে কি করবেন? আপনার কাজ শোয়া দেওয়া, আপনি শোয়া দিবেন।
তুই বলবি না তোর পাত্তা ফালাই দেবো?
আরে মিয়া, আপনি তো কথায় কথায় থ্রেট দেন। আমি আপনার ক্লায়েন্ট, ক্লায়েন্টের সাথে কেমনে কথা বলতে হয় এটা আপনি শেখেন নাই না?
একবার বলতেছি ভালোই ভালোই বল।
ওকে, আপনি যেহেতু মারবেন, আপনার জানার দরকার আছে। ওই মেয়ের স্বামীর সাথে আমি ড্রাগের ব্যবসা করতাম। খান পোলা মোর 20 কোটি টাকা মাইরা নিয়ে পলায় গেছে। আমি তো ওরে ধরতে পারবো না। আমি আর বউরে মারবো, এরপর ওর পোলারে মারবো। ওরে আমি পদে পদে মৃত্যুর যন্ত্রণা দিবার চাই।
এটা মেয়েটার তো কোনো দোষ নাই, ওরে কেন মারতে চান আপনি?
আপনি কিলার হয়ে নীতিকথা মারাইতেছেন না? টাকা ব্যাংকে ঢুকছে আর পোল্টি মারা শুরু করছেন।
আপনার কাজ হয়ে যাইব, ফোন রাখেন।
তুমি তোমার প্রফেশনের সাথে বেইমানি করতে পারো না।
রকি, আমি এত কিছু জানি না। তুমি যে করে হোক একটা ভালো চাকরি ম্যানেজ করবা, আর সেটা ভালো স্যালারির হতে হবে। আর আমার বাসা থেকেও বিয়ের প্রেশার দিচ্ছে।
দেখো, আমি তো মাত্র ইন্টারে পড়ি, আমি কিভাবে জব ম্যানেজ করবো এখন? আর তোমার বাবা মা তো এডুকেটেড, তোমার জন্য এতটুকু বয়সে বিয়ে কিভাবে ঠিক করে? আর ধরো আমি তোমাকে বিয়ে করলাম।
এসব ধরাধরির কিছু নাই। তুমি যদি আমাকে বিয়ে করো, খাও বাকি তুমি তুমি কত টাকা ইনকাম করো?
দেখো, আমি তো টিউশনি করে 10-12 হাজার টাকা পাই। আর আমার ফ্রেন্ডদের দিকে তাকাও তুমি, ওরা কিন্তু কিচ্ছুই করে না।
এসব 10-12 হাজার টাকা, এসব 10-12 হাজার টাকা দিয়ে কিচ্ছু হবে না। তুমি কত টাকা ইনকাম করো সেইটা বড় কথা।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি।
এসব ভালোবাসা দিয়ে কিচ্ছু হয় না।
কিন্তু তুমি চলে গেলে আমি থাকবো কি নিয়ে? তুমি তো জানো আমার ফ্যামিলি বলতেও কিচ্ছু নাই।
তো এটা কি আমার দোষ? এখানে আমি কি করছি? শোনো, তোমার এত চেষ্টা মেষ্টা কিচ্ছু করতে হবে না। আমার বাবা মা আমার জন্য যার সাথে বিয়ে ঠিক করছে, আমি তাকেই বিয়ে করব।
কেমন আছো? আর এখানে লাখ টাকার জামাইয়ের জন্য চলে গেছিলি না? এখন আমার একটা বুলেটের দাম 10 লাখ টাকা।
সামনে ঈদ আসতেছে, ছোট একটা বাচ্চা আছে তোমার, ওর তো জামা কাপড় কিনতে হবে তাই না?
টাকা কত লাগবে? ড্রাইভারকে পাঠিয়ে দিচ্ছি, উঠিয়ে নাও।
বাহ, সব সময় কি টাকা দিয়ে সবকিছু হয়? বাবা মারও তো কিছু দায়িত্ব থাকে তাই না? আর তুমি তো ওর বাবা নাকি?
তুমি কে? তুমি তোর মা। সময় দিচ্ছ না, দাও।
তোমার না লজ্জা শরম কিচ্ছু নাই। তোমার মতো অমানুষের সাথে সংসার করাটাই আমার জীবনের ভুল হচ্ছে। তুমি আসলে একটা অমানুষ। তোমার মতো জঘন্য মানুষকে বিয়ে করার থেকে রকিকে বিয়ে করা আমার উচিত ছিল।
যৌবন তো তোমার শেষ হয়ে যায়নি, যাও, আটকাচ্ছে কে?
সে তো যেতামই, কিন্তু একটা বাচ্চা জন্ম দিছো না, এই জন্য যেতে পারছি না।
খুব শখ আছিল না রকির সাথে শুবি? লে শুয়াই দিলাম। নিজের বউ আর বউয়ের বয়ফ্রেন্ড এক লগে দেখতে কি যে মজা লাগে রে।